ঢাকের বাদ্যি আর আলোর ঝলকে আজ নিউটাউনের সিসি ব্লক দুর্গাপুজো প্রাঙ্গণে শুরু হল গণেশ চতুর্থীর মহোৎসব। আগামী ছাব্বিশ থেকে আঠাশে আগস্ট পর্যন্ত চলবে এই তিন দিনের অনুষ্ঠান। আয়োজনে রয়েছে গিলমন্ট গ্রুপ অফ কোম্পানিজ ও এসএসকে ডেভেলপার্স। উদ্বোধনী অনুষ্ঠানে কোম্পানির কর্ণধার বিপ্লব রায় ফিতে কেটে পুজোর শুভ সূচনা করেন। এরপরে ধরা পড়ে সামাজিক দায়বদ্ধতার এক অনন্য নজির। একশোরও বেশি গরিব মানুষ ও মহিলাদের হাতে শাড়ি তুলে দেন তিনি। পুজো মানেই শুধু ভক্তি আর আনন্দ নয়, সমাজের পাশে দাঁড়ানোর বার্তাও যেন মিলে গেল এই আয়োজনে। আগামী দিনে ভক্তদের জন্য থাকছে সাংস্কৃতিক পরিবেশনা ও নানা অনুষ্ঠান। আয়োজকদের আশা, ভক্তি, একতা আর সমাজসেবার বার্তাই পৌঁছে যাবে সকলের কাছে এই গণেশ পুজোর মাধ্যমে।
যদি বলেন।
এবছরের মূল থিম বলতে আমরা আহ, একটা নতুনত্ব জিনিস করতে চেয়েছি, আহ, যাতে লোকজন আহ, বুঝতে পারে যে আমরা একটা সমাজের একটা মানবিক মুখ তুলে ধরতে চেয়েছি, ঠিক আছে। আহ, প্রতি বছর তো আমরা করি বিভিন্ন ধরনের, এবছর আমরা নতুন থিমটা করেছি, আহ, তাতে আলোর সাজ করেছি এবং আহ, মানে এটা আমরা কি বলবো,
এই গণেশ চতুর্থী কত বছর যাবত আপনারা এখানে উদযাপন করেন?
হ্যাঁ, এটা পাঁচ ছ বছর হচ্ছে, ছ বছর এটা, ঠিক আছে।
অন্যবারের থেকে কি এবারে কিছু বিশেষত্ব আলাদা?
হ্যাঁ, বিশেষ বিশেষত্ব আলাদা বলতে এবছর আমরা আহ, যারা গরিব দরিদ্র আছে তাদেরকে আমরা বস্ত্র বিতরণ করছি, প্রায় দু আড়াইশো লোকজন, তাদেরকে বস্ত্র বিতরণ আমরা এখনই শুরু করবো এই অনুষ্ঠানটা। তো সেই একটা উদ্যোগ রেখেছি। আর আহ, প্রতি বছর যত লোক আমরা আমাদের দর্শনার্থী আসে প্রসাদ বিতরণের সময়, এবছর আমরা টার্গেট রেখেছি আরও অনেক বেশি আসবে লোকজন, সেই হিসেবে আমরা উদ্যোগটা আরও বড় করে নিয়েছি। সেটা আমাদের আগামীকাল আছে।
কদিন ধরে চলবে এই প্রোগ্রাম?
এটা আমাদের তিন দিনের প্রোগ্রাম আছে। আহ, আগামীকাল প্রসাদ বিতরণ, তার পরের দিন আমাদের সাংস্কৃতিক বা বিচিত্র অনুষ্ঠান আছে, তার পরের দিন বিসর্জন।
এই পুজোর ইতিহাস কি আছে? এই যেখানে এখানে পুজোটা করছেন, কিভাবে করছেন?
ইতিহাস বলতে এটা আমাদের একটা কোম্পানির পুজো। আমি এসএসকে ডেভেলপার্সের পার্টনার, উনি আমার আহ, আরেকজন পার্টনার, আমার ওয়াইফ অনন্যা রায় দত্ত।
হুম।
তো আমরা পুজোটা আমরা আহ, পাঁচ ছ বছর ধরে করছি। তো আস্তে আস্তে আমাদের পুজো বড় হচ্ছে ধীরে ধীরে। তো এবং আরও সামনের বছর আমরা আরও নতুন কিছু করব, নতুন আরও বড় করে, সেরকম আমরা একটা আশা রাখছি।
এই পুজোটা কিভাবে কাটান সবাই মিলে?
কাটান বলতে আমরা সবাই ঠিক দুর্গাপুজো যেরকম হয়, আমরা দুর্গাপুজোর মতন করে আমরা এই গণেশ পুজোটাকে তিন চার দিন আমরা প্রতি বছর কাটাই।
গণেশ পুজোর প্রচলন কি মানে বা- বম্বের থেকে আস্তে আস্তে বাংলার দিকে অগ্রগতি হচ্ছে?
হ্যাঁ, সেটা তো ঠিক। এখন আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর প্রচুর গণেশ পুজো হয়, ঠিক আছে, এবং ধীরে ধীরে সব পুজোই বড় হচ্ছে। তো আমাদের হিন্দুদের আরও বেশি বেশি করে এই গণেশ পুজোর দিকে আরও ঝোঁক দেওয়া উচিত। গণেশ আমাদের আহ, শ্রীবৃদ্ধি আনে এবং আমাদের সংসারে আমাদের সুখ শান্তি বয়ে নিয়ে আসে এবং ব্যবসায় উন্নতি ঘটায়। তো গণেশ পুজোকে আরও বড় করা আমাদের একটা উদ্যোগ নেওয়া সবারই উচিত।
আপনার নাম?
আমার নাম বিপ্লব রায়।
Thank you.
আমাদের কাছে এই উৎসবটা মানে বিশাল একটা আনন্দের মতন। মানে দুর্গাপুজো যেরকম আমরা তিন দিন চার দিন ধরে আনন্দ করি, সেই আনন্দটা আমরা এই গণেশ পুজোতে করি।
কি কি কর্মসূচি থাকে মূলত?
মূলত আমাদের এটার জন্য প্রিপারেশনটা অনেক দিন ধরে শুরু হয়ে যায়। এটা একটা আনন্দেরই পার্ট। হ্যাঁ, একটা হেক্টিক শিডিউল থাকে যে এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে, তার মধ্যেও আমরা আরেকটা আনন্দ খুঁজে নিই।
সমাজসেবামূলক কি কাজ করেন এগুলো?
সমাজসেবামূলক এখানে এমনি প্রতিবারই কিছু না কিছু মানে বস্ত্রদান বা কখনো কম্বল দান, মানে শীতের সময় সেটা গণেশ পুজোর উপলক্ষে না, অনেক সময় এমনিও নর্মালি করা হয়।
আচ্ছা, আপনারা হুড়োহুড়ি কেউ করবেন না, ঠিক আছে? আপনারা একটা লাইন করুন, দেখুন
আর মেনলি আমরা হচ্ছে যারা পুজো দেখতে আসেন তাদেরকে প্রত্যেককে হচ্ছে ভোগ খাওয়ানো, ঠিক আছে?
সিরিয়াল ওয়াইজ দাঁড়া যদি পারেন, সিরিয়াল ওয়াইজ যে এক
তো এই জিনিসগুলো আমরা করি।
আগামী বছরগুলো পুজোকে আরো কিভাবে স্মরণীয় করে তুলতে চান?
নম্বর আছে আপনি আগে আসুন। সিরিয়াল যার এক নম্বর আছে আপনি আগিয়ে আসুন।
এরমভাবেই করে তুলবো। আরও চাইবো যে জনসাধারণের জন্য যদি আরও কিছু করতে পারি, তো সেরকমভাবে আমরা করার চেষ্টা করবো যে যদি করা যেতে পারে আরও কিছু
আপনারা যদি তারপর দু নম্বর যে আছে আগিয়ে আসুন। যদি সেই আপনারা একটা কাজ করুন, আপনার নাম আপনার এনার পিছন দিয়ে একটু লাইন করুন, একদম এইভাবে সোজা
কত বছর
করতে পারি।
করে করুন কিছুটা,
পূর্তি হলো এবার?
এবছর আমাদের ছ বছর ছ সাত বছর হতে আসে।
ওনার পিছন দিয়ে সোজা করে লাইন করুন।
কি মেসেজ দেবেন আজকে?
আজকে কি মেসেজ দেবো?
আজ গণেশ চতুর্থীর দিনে আজকে মানে কিভাবে?
হ্যাঁ, মেসেজ দেবো এটাই যে সবাই মানে সবাই ভালো থাকুক, আর হচ্ছে সবাই খুব আনন্দ করুক, আর গণপতি বাপ্পা মোরিয়া।
আপনার নাম?
অনন্যা রায়।
মাত্র গণেশ পুজো হয়, আমরা প্রত্যেক বছর এনজয় করি, অনেক ভালো লাগছে।
কি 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 প্রোগ্রাম থাকে আপনাদের?
হ্যাঁ, আমাদের একটু নাচ গানও প্রোগ্রাম থাকে, সেই খাওয়া দাওয়া থাকে।
তিন দিন আর বাড়িতে আর এখানে সবকিছু করা হয়, তাই তো? বাড়িতে
না, ওরম কিছু নয়।
যখন প্রসাদ পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কোথায় থাকেন?
আমি এখানেই থাকি।
মানে প্রথম বছর থেকে যুক্ত হয়ে আছেন,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
কেমন লাগছে
এখানে সিস্টেম সবকিছু খুব ভালো।
আপনার নাম?
সেটাই। উষা সান্যাল।